বরগুনার তালতলীতে চ্যানেল এসের উপজেলা প্রতিনিধি এবং টেলিভিশন ফোরামের সভাপতি ফয়সাল শিকদারকে ষড়যন্ত্রমূলকভাবে হত্যা মামলায় আসামি করা হয়েছে। দৈনিক নয়াদিগন্তের উপজেলা প্রতিনিধি এবং তালতলী প্রেস ক্লাবের সদস্য মোহাম্মদ ইউসুফ আলীর উপর নৃশংস হামলার পরে ষড়যন্ত্রমূলক মিথ্যে মামলা দিয়ে হয়রানি করায় মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা 11টার দিকে উপজেলা সদর রোডে এই মানববন্ধন এবং প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে উপস্থিত ছিলেন তালতলী প্রেস ক্লাব, টেলিভিশন সাংবাদিক ফোরাম, তালতলী সাংবাদিক ফোরাম, উপজেলা প্রেস ক্লাব রিপোর্টার্স ইউনিটি, সাংবাদিক ইউনিয়ন, সাংবাদিক ঐক্যজোট, মফস্বল সাংবাদিক নেতৃবৃন্দ। মানববন্ধনে তালতলী প্রেস ক্লাবের সহ সভাপতি মংচিন থানের সভাপতিত্বে বক্তব্য রেখেছেন তালতলী টেলিভিশন ফোরামের সাধারণ সম্পাদক জলিল আহমেদ, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি শাহাদাত হোসেন, তালতলী সাংবাদিক ফোরামের সভাপতি হাইরাজ মাঝি, তালতলী প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু বকর সিদ্দিক, সাংবাদিক ফয়সাল শিকদারের মা হালিমা বেগম, স্ত্রী শাহনাজ বেগম, বোন সোহাগী আক্তার মারুফা সহ আরও অনেকেই। মানববন্ধনে বক্তারা বলেছেন, গত শনিবার 1 ফেব্রুয়ারি রাত 8টার দিকে উপজেলার কচুপাত্রা বাজারে আরাফাত খানকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই হত্যার ঘটনায় সাংবাদিক ফয়সাল শিকদারকে ষড়যন্ত্রমূলকভাবে আসামি করা হয়েছে। গত শুক্রবার 31শে জানুয়ারি উপজেলার শাকিলখালী ইউনিয়নের আঙ্গারপাড়া গ্রামে জোরপূর্বক জমি দখলের সংবাদ সংগ্রহ করতে যায় সাংবাদিক ইউসুফ আলী সহ তিনজন সাংবাদিক। এ সময় পুলিশের সামনে সাংবাদিকদের উপর ভূমিদস্যু আব্দুস সাত্তারের নেতৃত্বে নৃশংস হামলা চালিয়েছে। পরে সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যে চাঁদাবাজি মামলা দিয়ে হয়রানি করা হয়। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে এসব হয়রানিমূলক মামলা থেকে সাংবাদিকদের অব্যাহতি দেওয়ার দাবি জানিয়েছেন বক্তারা। এছাড়া দেশের বিভিন্ন জায়গায় সাংবাদিকদের উপর হামলা চলছে, হয়রানিমূলক মামলাও চলছে। এসব হয়রানিমূলক মিথ্যে মামলা দিয়ে সাংবাদিকদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে। অতি দ্রুত এসব মামলা থেকে অব্যাহতি দেওয়া না হলে দেশব্যাপী বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
কচুপাড়ার সমস্ত দোকানদার এবং যারা ঠেলারে ছিল তারাও দেখছে, সে ওখানেই ছিল। সে কচুপাত্রা বাজারে কখনোই যায় না। তারপরে তাকে এই মিথ্যা মামলায় ষড়যন্ত্রমূলক ভাবে দেওয়া হয়েছে। কিন্তু আমি চাই প্রশাসনের কাছে আমার অনুরোধ, তারা যেন এই মামলা
শতভাগ তদন্ত করে সঠিক রিপোর্ট দিয়ে আমার ছেলে যদি না থাকে তো আপনারা হয়রান করবেন না, ক্ষমা করে কেউ দয়া করবেন না। আমি কি বলবো, আমার কোনো কথা নাই, আমার ছেলে কোনো সাথে কোনো হারে কোনো কথা জানাই না, কোনো অপকর্ম আজ পর্যন্ত আমার ছেলে কেউ বলতে পারবে না যে কোনো অপকর্মের থাকে। আমি আমার ছেলে কোনো অপরাধ যেন ফাঁসি হয়। ষড়যন্ত্রমূলক করে কেন আমার ভাইয়ের ফাঁসি হলো? আমি সবার কাছে দাবি জানাই, আমি প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন যারা প্রকৃত দোষী, যারা দোষ করেছে, যারা খুনের সাথে জড়িত, তদন্তের মাধ্যমে তাদের বিচার করা হোক, সে যেই হোক, আমার যত আপনজন হোক। আর যারা নির্দোষ, তাদেরকে যেন এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়, এই দাবি জানাচ্ছি। ধন্যবাদ।